এত মানুষ পাপ করছে কেন? ওই যে আপনি একজন সুচরিত্রবান স্ত্রী নিয়ে আসতে পারেননি, ওই যে আপনি একজন ভালো মানের স্ত্রী নিয়ে আসতে পারেননি, আপনার স্ত্রী ঢং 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 করে যেখানে সেখানে হেঁটে বেড়াচ্ছে কেন? আপনি কি ডালিওয়ালার জন্য বিয়ে করে নিয়ে এসেছেন নাকি? আপনার স্ত্রী ডালিওয়ালা কাছে যাবে, পেট দেখা যাবে, পিঠ দেখা যাবে কেন? আপনার কি গায়ে রক্ত মাংস নেই? কেন? আল্লাহ বলছেন, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে নারীর প্রতি কর্তা বানিয়েছে। কি বললাম? কর্তা বানিয়েছে, বাঘ বানিয়েছে। আপনার স্ত্রী আপনাকে দেখে ডরায় না কেন? আপনি এখন, আমি বাড়ি থেকে আসছি, ধরে নেন আমি আব্দুর রহমান বক্তা সাহেব জগন্নাথপুরে ছিলাম, বাড়ি থেকে আসছি, আস্তে আস্তে আমি একটা হঠাৎ আমাদের মোড়ের মধ্যে একটা বাঘ দেখে ফেলেছি। আচ্ছা, আমার কলিজা থাকবে না যাবে? কি হবে? আমার কলিজা থাকবে? কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ না বলেন, থাকবে না। তেমনই আপনার স্ত্রী যখন আপনাকে দেখে নিবে যে হ্যাঁ, বাড়িতে ঢুকলো, রোজিনা, সাইমা, কোথায় আছো? বাঘের মতন বাড়িতে ঢুকবে। আপনি কাপুরুষ নাকি? আপনার স্ত্রী আপনাকে ডরায় না? আরে আপনার স্ত্রীকে খেতে দিতে হবে, আপনার স্ত্রীকে পরতে দিতে হবে, আপনার স্ত্রীকে আদর করতে হবে, আপনার স্ত্রীকে সোহাগ করতে হবে, সব করতে হবে, কিন্তু আপনার স্ত্রীকে আপনার কথা মতো চলতে হবে। জি, যদি কথা মতো না চলে, ওই ফ্যামিলিতে আপনি শান্তি পাবেন না। কেন শান্তি পাবেন না? অবিমা আনফাকু মিন আমওয়ালিহি, তাদের সাথে যতদিন চলবে তাদেরকে ওরা একটু টেরহা। ওকে যদি বলেন ডানে তো যাবে বামে, যদি বলেন বামে তো যাবে ডানে। ভ্যান দেখেছেন? ভ্যান চালাচ্ছেন দেখেছেন? কেউ যদি চালিয়ে থাকেন, তোর একটা ই আছে, এই টাল আছে, কি একদিকে টানবে, বেটি ছেলের ওরকম একটা টাল আছে, সোজা করতে যায় না। জিলাপি দেখেছেন? জিলাপি দেখতে ভালো লাগে, তার ভিতরে পেঁয়াজ আছে, পেঁয়াজের ভিতরে রস আছে, খেতে ভালো লাগে, লাগে কি লাগে না? তেমনই মেয়েদেরকে ভালো লাগে, দেখতে ভালো লাগে, মেয়েদেরকে নিয়ে থাকতে ভালো লাগে, কিন্তু জিলাপির মতন সিধে পেঁয়াজ আছে, ওই পেঁয়াজটাকে সারিয়ে চলতে হবে। যদি আপনার একটা চাকা, টায়ার আছে, টায়ারটা নিয়ে যদি চলতে চলতে আপনার পাংচার হয়ে যায়, তাহলে আপনাকে লিক সারাতে হবে। কিন্তু এমন টিউবের টিউব যদি লিক হয়ে যায়, তাহলে তালাক ছাড়া কিছু হবে না। কি হয়েছে? কি হয়েছে? তাহলে তালাক ছাড়া কিছু হবে না। আমি বলছিলাম আদর্শ নারী।